আলাইকুম। চলে এসেছি আজকে আবার আমরা স্বপ্নের সাজে গিফট সহ। হ্যাঁ, আপনাদের জন্য গিফটও কিন্তু আছে আপুদের জন্য। এই যে দেখেন, প্রতিটা প্রোডাক্ট কিনলে প্রতিটা প্রোডাক্টের সাথে আলাদা আলাদা করে গিফট পেয়ে যাবেন আপনারা। আজকে চুড়ি সেট, কানের দুল, আংটি, গলার আপনার নেকলেস টাইপের চেন, এই যে এরকম আপনার হচ্ছে বল বা পৃথিবী লকেটগুলো থাকছে। আছে স্বপ্নের সাজে আমরা দেখাচ্ছি আজকে ইস্টার্ন মল্লিকা থেকে। আজকে শুরু করছি আমরা এই সুন্দর লকেটটি দিয়ে। দেখেন, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা চব্বিশ ইঞ্চি চেনের সাথে আপনারা সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির আপনার লকেটটা পেয়ে যাচ্ছেন কালার গ্যারান্টিতে।
লকেটটা কিন্তু আপনার জুপিং এর আপু,
জুপিং এর লকেটটা, আচ্ছা লকেটটা হচ্ছে জুপিং এর, প্রাইস থাকছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, সাথে একটা কাটা কিংবা নাহলে একটা টিপের পাতা পেয়ে যাবেন।
আচ্ছা, কাটা অথবা টিপের পাতা গিফট পেয়ে যাবেন, এই যে এরকম, ঠিক আছে, এই যে এরকম হচ্ছে একটা লকেট চেইন সহ। দেখেন এই যে চেইন সহ লকেট, এটার সাথেও আপনারা একটা চব্বিশ ইঞ্চি চেইন পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে বড় সাইজের লকেট, হিজাবি লকেট যেটাকে বলা হয়। এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
চার
চাইলে এই কানের দুলটা অথবা যে কোনো কানের দুল আপুদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই কানের দুলটাও কিন্তু অনেক প্রিটি, দুই লেয়ারের মধ্যে। প্রাইস থাকছে এটা আপু পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া,
এই যে দেখেন, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা জোড়া। এই যে দেখেন, এটা থাকছে আপনার আপুদের ভাইরাল আপনার হচ্ছে চেইন লকেট, কানের দুল, আপনার হচ্ছে ফিঙ্গার রিং, পুরো একটা সেট থাকছে। এটা চেইনটা সহ আপনারা পুরো সেটের দাম থাকছে এক হাজার টাকা।
এক হাজার
পুরো সেটের দাম থাকছে এক হাজার। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, এটা যে কি সুন্দর, জাস্ট কালারটা দেখেন, দেখেছেন, একদমই রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এগুলো সব কালার গ্যারান্টি থাকছে, দাম থাকছে এক হাজার টাকা। এই যে বলচুরিগুলো দেখতে পাচ্ছেন, এই বলচুরিগুলো কিন্তু আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
জোড়া তিনশো টাকা,
জোড়া থাকছে তিনশো টাকা, জোড়া থাকবে তিনশো।
তিনশো,
এই যে দেখেন, ছোট বড় সব হাতে পরতে পারবেন। এই দেখেন, এখানে তিনটা ডিজাইন দেখালাম, যারা বল পছন্দ না করেন তারা আবার এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে তিনশো করে, ঠিক আছে।
এগুলা তিনশো,
এই যে এটাও থাকছে আপনার তিনশো করে, ঠিক আছে। সেগুলো হচ্ছে ইন্ডিয়ান চুড়ি, কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে, তিনশো পঞ্চাশ টাকা জোড়া থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা জোড়া,
এই চুড়িটাও কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া
এই যে দেখেন, তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এটা দেখেন, এটা হচ্ছে একটা মাল্টি স্টোনের একটা বড় সাইজের চেন, ঠিক আছে, মাল্টি স্টোনের বড় সাইজের চেন। এটার সাথে আপনারা ম্যাচিং করে এরকম ব্রেসলেটও নিতে পারবেন। এটার প্রাইস থাকছে, ব্রেসলেটের প্রাইস, এটা কি কম্বো নাকি আলাদা আলাদা? আপনারা হচ্ছে একটা পাবেন আপনার হচ্ছে চেইন আর সাথে একটা ব্রেসলেট, এটা একটা কম্বো সেট, দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সাথে কিন্তু একটা কাটা কিংবা একটা পাতা।
সাথে কাটা অথবা টিপের পাতা পেয়ে যাবেন। এখন দেখাবো আমরা আচ্ছা, প্রেম পাশ, ঠিক আছে, প্রেম পাশ চেইন, এটা খুবই ভাইরাল, এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্যাম্পার পাচ্ছেন ছয়শো পঞ্চাশ,
কালার গ্যারান্টিতে প্রেম পাশ পেয়ে যাচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে স্টোনের একটা চেইন, দেখতে পাচ্ছেন কত প্রিটি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কালার আপনারা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, প্রাইস থাকবে এই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা একটা চেইন, এইরকম পাতা চেইন, এগুলোও কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে যারা সিঙ্গেল চেনগুলো নিতে চান, এই দেখেন, এটা কালার গ্যারান্টি আছে না আপু?
জি জি, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি আছে। এটার প্রাইস থাকছে কত?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন চেনটা দুইশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ,
এই যে সিঙ্গেল চেন, এটা এটার দাম হবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা আরেকটু বেশি মোটা, ঠিক আছে, চব্বিশ ইঞ্চি সাইজ কিন্তু।
আর এটা হলো বিশ ইঞ্চি, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ। যারা শর্টগুলো খোঁজে
এটা হচ্ছে বিশ ইঞ্চি, এটা আরো মোটা। হ্যাঁ, এটা হচ্ছে বিশ ইঞ্চি একটা চেন, এটা আরো মোটা, এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা দেখেন,
এটাও আপনার চিকন বিশ ইঞ্চি, এটার প্রাইসও তিনশো পঞ্চাশ।
এটা চিকন, এটা বিশ ইঞ্চি, এটাও তিনশো পঞ্চাশ।
আর এটা হলো দুইশো পঞ্চাশ।
এটা হবে দুইশো পঞ্চাশ। এই যে দেখেন, কালার গ্যারান্টি প্রত্যেকটাই পাচ্ছেন। আমরা এখন কিছু আমরা এখন কিছু আপনাদেরকে সিঙ্গেল ব্রেসলেট ই দেখিয়ে দিই, সরি লকেট, জুপিং এর এগুলো, ঠিক আছে। প্রাইস থাকছে আপু লকেটগুলো, যেমন এটার প্রাইস
এটা হলো আপু আপনার পাঁচ ইয়া চারশো, এই বড়টা চারশো পঞ্চাশ,
জুপিং এর তো তাই না, চারশো পঞ্চাশ। এটা হচ্ছে লাভ, লাভের দাম দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। এটাও চারশো পঞ্চাশ,
এটাও চারশো পঞ্চাশ, এটা একটা লাভ, এই লকেটটাও চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা করে,
ফিশটা দেখেন দুইশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে একটা সুন্দর একটা প্রজাপতি দুইশো পঞ্চাশ। এটা আরও ছোট প্রজাপতি দুইশো পঞ্চাশ। এইটা দেখেন, এইটা দেখেন দুইশো পঞ্চাশ সব। হ্যাঁ, ফিশটাও দুইশো পঞ্চাশ। এই যে দেখেন দুইশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ, এটা দেখেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। এটা দেখেন, এটা কেমন যেন একটু বাদাম টাইপের না ডিজাইনটা, যাই হোক এটা সুন্দর, খুব প্রিটি। ভিতরে আবার স্টোন আছে, এই যে দেখেন কালারফুল অনেকগুলো স্টোন দেয়া আছে। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায়,
এই যে একটা দুল, এই দুলটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা দেখেন একটা চেইন, একটা ইউনিক একটা লকেট দেয়, এটার দাম থাকছে তিনশো।
তিনশো
এই যে দেখেন এটা এত প্রিটি, এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ। এই যে তারা চেনটা দেখতে পাচ্ছেন, তারা চেনটার দাম থাকছে দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
পঞ্চাশ,
এই যে পয়সা আপনার হচ্ছে নেকলেসটা, এটার দাম থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা দেখেন সিঙ্গাপুরি চেইন, এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা যে কত প্রিটি, এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন? এটার প্রাইস কত থাকছে লকেট সহ?
ফুল সেট।
এটার প্রাইস থাকছে লকেট সহ পাঁচশো টাকা।
এটা কিন্তু চেনটা সাড়ে তিনশো টাকার, আমাদের সিঙ্গাপুরি চেনটা, আর লকেটটার সাথে ফুল প্যাকেজটা পাচ্ছেন পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুরি চেন পাঁচশো টাকা, মানে একটু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে তাই না?
জি জি,
আচ্ছা, এটা থাকছে একটা লং আপনার হচ্ছে চেইন লকেট, প্রাইস থাকছে, আচ্ছা ও আচ্ছা কানের দুলো আছে, ম্যাচিং আছে, আচ্ছা ম্যাচিং কানের দুলো পেয়ে যাচ্ছেন।
হুম, এটার সাথে কানে দুলো আছে আপু, ম্যাচিং করে কানে দুল আসছে।
এটা টোটালটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা সুন্দর দেখেন, একটা হচ্ছে নিচে একটা ফ্লাওয়ার দেয়া আছে আর সাথে বল আছে, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ।
দুইশো
এটা একটা জুপিং এর সেট, এটা হচ্ছে নেক পিসটা এবং সাথে দুটো কানের দুল পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ,
এটা টোটাল প্রাইস থাকছে সেটটার ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে জুপিং এর, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে কানের দুলটা আর এটা হচ্ছে বল, আপনার হচ্ছে লকেট, দাম থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
বিশ ইঞ্চি চেন এবং লকেট সহ দাম থাকছে পাঁচশো এবং এটা টোটালটা জুপিং এর সেটা সেটিংটা, হ্যাঁ দাম থাকছে পাঁচশো।
এই দুইটাই কিন্তু জুপিং এর। হ্যাঁ, পাঁচশো,
এটা দেখেন, এটা থাকছে ছয়শো পঞ্চাশ টাকা চেইন সহ।
ছয়শো পঞ্চাশ।
দেখেন এটা হচ্ছে আপনার কানের দুল আর এটা হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে সেট। এটার কালারটা এত বেশি গ্যারান্টি থাকবে, খুবই হচ্ছে লংজিভিটি ভালো হবে এটার কালারটা।
এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা হবে টোটাল সেটটা। আর এটা হচ্ছে আপনার চুড়ি চাইলে একসাথে কম্বো করে নিতে পারবেন।
নিতে পারবেন।
প্রাইস থাকছে চুড়ি তিনশো আর এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
চুড়িটা হলো তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা হচ্ছে কানের দুল আর এটা হচ্ছে লকেট সহ চেইন। টোটাল প্রাইস থাকছে আপু নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে, আপনারা সাথে গিফট পেয়ে যাবেন এই কাটা এবং হচ্ছে টিপ। স্বপ্নের সাজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পঁচাত্তর ছিয়াত্তর লিফটের চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।